আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে চাঁদার সাহায্য না নিয়ে শুধুমাত্র কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে আমরা একটা কি করব, সরলরেখা অঙ্কন করে নেব। দেখো সরলরেখা তো আমাদের অঙ্কন করা হয়ে গেছে। এবার আমরা কি করবো বলো তো, কম্পাসটা নেব এবং কম্পাসে একটা মাপ নেব। সেই মাপটা কি করব, এই যে সরলরেখার এই যে বাম দিকে প্রান্তবিন্দু রয়েছে, ঠিক এই প্রান্তবিন্দুর ওপরে ঠিক এরকমভাবে একটি বৃত্তচাপ আমরা অঙ্কন করব। দেখো একটি বৃত্তচাপ আমরা অঙ্কন করে নিয়েছি এবং বৃত্তচাপটা কি হয়েছে দেখো, এই সরলরেখার এখানে দেখো একটা বিন্দুতে ছেদ করেছে, তাই তো? এবং ওই একই পরিমাণে মাপ নেব, মাপটা কোনোভাবে অদলবদল হবে না। ওই একই পরিমাণে মাপ নিয়ে এই এই যে ছেদবিন্দু গঠিত হয়েছে এই ছেদবিন্দুর ঠিক এইভাবে বসাবো এবং এই যে বৃত্তচাপটা তৈরি করা হয়েছে এই বৃত্তচাপের ওপর আবারও একটি ছেদবিন্দু এইভাবে অঙ্কন করব। দেখো ছেদবিন্দু অঙ্কন করে নিয়েছি, হয়ে গেছে। আবার একটা ছেদবিন্দু পেয়ে গেছি, একই পরিমাণে মাপ আবারও থাকবে এবং সেটা এইভাবে বসবে এবং এই বৃত্তচাপের ওপর আবারও একটি ছেদবিন্দু গঠিত হবে এবং ওই মাপটা কি হবে, এই ওপরে একটা এইভাবে একটা বৃত্তচাপ গঠন করা হবে। এখানে ছেদবিন্দু করব, এখানে একটা বৃত্তচাপ করব এবং এখানে যে ছেদবিন্দুটা পেয়েছি এই ছেদবিন্দুটা নেব এবং এই যে বৃত্তচাপটা পেয়েছি এই বৃত্তচাপের ওপরে একটি ছেদবিন্দু গঠন করা হবে। বোঝা গেছে কিভাবে কি হলো? দেখো এখানে আমি একটা ছেদবিন্দু পেয়েছি, এই ছেদবিন্দু আর এই যে প্রান্তবিন্দু, এবার আমরা এটা যোগ করব, তাহলে আমরা নব্বই ডিগ্রি কোণটা পেয়ে যাব। দেখো পেয়ে গেছি আমাদের নব্বই ডিগ্রি কোণ। আমি এখানে নাম দিচ্ছি এ, এখানে নাম দিচ্ছি ও, আর এখানে নাম দিচ্ছি আমি বি। ঠিক আছে, তার মানে আমি এখানে নিচে লিখতে পারি এ ও বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কীভাবে কম্পাস সাহায্যে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন করা যায়। এবার আমাদের করতে হবে কম্পাস সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন। এই নব্বই ডিগ্রি কোণটা কি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অঙ্কন করব। আচ্ছা, নব্বই ডিগ্রি কোণটা আমি তোমাদেরকে কোণ সমদ্বিখণ্ডক দেখিয়েছিলাম, সেখানে কোণ সমদ্বিখণ্ডক মানে কি, কোণটাকে দুটি সমান ভাগে ভাগ করা। নব্বই ডিগ্রি কোণকে যদি আমরা সমান দুটি ভাগে ভাগ করি তাহলে তো আমরা কি পাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি করে কোণ পাবো তো অবশ্যই পাবো। আর নব্বই ডিগ্রি কোণটা যদি আমরা সমদ্বিখণ্ডক করে নিই তাহলে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা কম্পাস সাহায্যে অঙ্কন করে নিতে পারবো। তার জন্য আমরা কি করব, প্রথমে দেখো এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করাই রয়েছে। এবার আমরা কি করব, একটু মাপটা বেশি নেবো, যে মাপটা ছিল তার থেকে একটু মাপটাকে একটু বাড়িয়ে নেব। এবং তার জন্য কি করব, এই যে এখানে যে আমরা ছেদ বিন্দু পেয়েছি এই ছেদ বিন্দুর সাথে এখানে একটা আমরা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এইখানে যে ছেদ বিন্দু আছে এই ছেদ বিন্দুর ওপরে এইভাবে বসিয়ে এর ওপরে আবারও একটি বৃত্তচাপ আমরা অঙ্কন করব। দেখো এখানে আমরা একটা ছেদ বিন্দু পেয়ে গেছি। এই যে ছেদ বিন্দু আর আমাদের এই যে কৌণিক বিন্দু, এই কৌণিক বিন্দু আর এই ছেদ বিন্দু আমরা হচ্ছে যোগ করব, তাহলেই আমরা পেয়ে যাব পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ।
দেখো আমাদের উৎপন্ন হয়ে গেছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এখানে আমি নাম দিচ্ছি যে সি। তাহলে আমি এখানে নিচেতে লিখতে পারি যে কোণ সি ও বি সমান কত ডিগ্রি কোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তাহলে এই পুরো কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, আর এইখান থেকে এতটুকু হচ্ছে যে আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কীভাবে কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা যায় এবং সেই নব্বই ডিগ্রি কোণটাকেই কীভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করা যায়। আজকের ক্লাস এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের দিন ক্লাসে আমি আবারও অন্য একটি কোণ অঙ্কন করবো এবং সেটা সমদ্বিখণ্ডক করে তোমাদেরকে দেখাবো কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। যদি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।